চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাব আমরা যাব কই কে বাঁচাবে আমাদের কই যাব এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান বাঁচানোর কেউ নাই মাশা আল্লাহ জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ দন্তে ফিলানি শাই নোবডি বিলং এনি গার্মেন্ট ইন देयर বডি নো ড্রেস ইন देयर বডি খদরে দেখে কোন ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বনবী বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেদের দেখে দৌড়ে পালাবে মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে সেদিন পীর সাহেব murid এর পরিচয় দিবেন না মরিদ পিস সাহেবরে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার কলিজার টুকরা ছেলেরে চিনবে না একটু মিলায় নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনব না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে যাব প্রিয় তোমার স্ত্রীকে আমি চিনব না যে স্ত্রী সাথে এত ভালোবাসা বাসি স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনব না স্ত্রী আমারে চিনবে চিনবে না ভাই ভাইরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না বীর মুরিদ রে চিনবে না মুরিদ পীর রে চিনবে না কেউ কেউ রে চিনবে না ও আয়শা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নফসি ইয়া নফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়শা ওই চিন্তাই তো আসবে না আমার চিন্তা তো অনেক পড়ে কি হয়েছে ওনার কিন্তু ক্যান্সারও হয়েছে ওটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার ডায়রিয়া হয়েছে কথা কন এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেঁদেছে এতক্ষণ জ্বরের কারণে কেঁদেছে এতক্ষণ হাপানির ব্যারামে কেঁদেছে কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগও ছিল কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন একজন মরণপথের জাতি যখন ক্যান্সারের কথা সে জেনেছে ওর যে ডায়রিয়া হয়েছিল ভুললে গেছে সুবহান আল্লাহ কইবেন না আল্লাহু আকবার কি ভয়ঙ্কর দিন হবে সেটা কা আন লেভেল ফিল্ড উঁচু নিচু নাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লাই বলে আরো জোরে বলেন ফাইনাল খেলা ওই ফাইনাল খেলার বর্ণনা আল্লাহ কিভাবে দিচ্ছে شنون الله, بلتاني. الله بلتاني. فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٍ وَمَا أَدْرَاكَ مَا هِيَ نَالٌ حَامِيَةٍ الله أكبر আল্লাহ বলেন ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিক দিও পড়ে না আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা না এটা কি না এটা নিক্তি পাল্লা এটা কি পাল্লা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনাবেচা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভাল বুঝবেন ভাল দাড়ি পাল্লা দিয়ে কিমা পেলাও মাপে কদু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কিনা তো দাড়ি পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সাধারণত দুই চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি শর্ণের ব্যাপারি শর্ণ কিনতে আসছে শর্ণ যদি সাধারণ কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেই তাহলে ক্রেতার মারাতত ক্লোজ ঠিক কি না এজন্য স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুক্ষাতি সুক্ষ ওজন করতে হয় সেখানে এক কোনা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কোনা কমে গেলে দামও কমে যায় ঠিক কি আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহুবচন হচ্ছে মوازিন সেদিন যার বিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে এই সতির তার আনন্দ আর দেখে কে দেখে তার আনন্দ আর দেখে কে সামনে থেকে সে তাকে ডান হাতে আমোল নামা দেয়া হবে ফ্মা মন মন উতিয়াকিটা বহু বিয়মি নিহি ফসৌ ফায়ো সিরা সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পাটটা বাড়ি হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে ডান হাতে আমল দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাচ্চাটার কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল দিয়ে দি আমাদের হিসাব তাহলে তুমি সহজ করে দিয়ে পড়ে না আমিন রে হে আল্লাহ আমার করো না বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার করোনা বিচার পড়েন পড়েন সরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আমিন

বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে বলেন সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা মোলনামা কোন হাতে চাই সবাই কর হাত দেখান তকবীর দেন লিল্লাহ তকবীর লিল্লাহ তকবীর লিল্লাহ তকবীর আল্লাহ এই ডান হাতে আমল নামা দিয়ে দিও চিল্লায় পড়ে না আমিন যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাআল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যান আখেরাতে আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মজ করে যায় তারপর দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না বাহাতে আমল তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পড় কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নেই কোরআন শুরু হয়েছে ইকরা দিয়ে কি দিয়ে ইকরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাব শুরু হয়েছে ইকরা দিয়ে ইকরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরার সময় আবার পড়বো কেমনি মরার সময় পড়বেন লা ইলাহা মুহাম্মাদুর পড়তে আপনারে হবে বাস্তবে ছেলে মরার সময় পড়তে হবে চিল্লায় কোন ঠিক কি না আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপড় ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহ কয় লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড় রব্বুল আলামিন বলবেন ইকরা كتابك كفى بنفسك اليوم عليك حسيبا তুই তোর আমল পড় আমল নামা পরে নিজেই একটা নাম্বার দে আমি আর নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত বলবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর সাহারা দেখলেই বোঝা যায় আসে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় নাই লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পড় পরে তুই একটা নাম বাড়তে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন আল্লাহর আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হাই হাই আকাম কুকাম যা করছি দেই সব লেখা সব লেখা সব লেখা

ওইটার কাছে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও এই ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ওইটার কাছে গেলে ধুলাবালি আছে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জাররা আরবিতে কি নাম এই জাররা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জাররা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক কিনা ঠিক কিনা চাবাজি করেছি লেখা আছে তারপর দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায় ভাবে দখল করেছি লেখা আছে না নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়ার লেখা আছে সব লেখা শরানাই শনানাই মা লিহাজল কিচাভ লাইও গঁদেউয়া লা কে মি রচন ইল্লা হা সা হা সাহা এটা আবার কেমন আমোলনামা ছোট বালো বড় ছোট যা যে যেকোনো ধরনের রামল দুনিয়ার বুকে আমি করেছি সব আমোল নামাই তুলে দিয়েছে কে আপনি আর একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়ে একজন জিজ্ঞেস করতে ভাই এখান থেকে 14 গ্রাম কিভাবে যাবে আপনি দেখাই দিলেন এই দিক থেকে গাড়ি তোরলে এটা নিয়ে যাবে 14 গ্রাম এটা মনে থাকবে না আমল নামায় এত ছোট্ট কাজ থাকবে জরা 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 তুলে দিবে সুবহানাল্লাহ পড়ে অন্যভাবে কেউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বারে রাম করে খাইছেন এটা নাই আছে জাররা জাররা সে বলবে মালি হাদাল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আটবে দুনিয়াতে তো চাপা অনেক ঘুরছে আজকে একটা চাপা মেরা দিল বলবে আল্লাহ একটা কথা আছে কি কথা এই আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এর আসামি মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম আছে না নাই তো ভাববে আজকে একটা মিছা কথা কইয়ে দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি না আমি ভালো মানুষ আমি কি আমি কি আমি হাজির সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল